আজকে কাঠের জালে রান্না করছি উনুনে, যে হাঁড়িতে মাটির লেপ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাটনটা ধুয়ে রেডি করে রেখেছি, আর যে চর্বিগুলো আছে ওগুলো আলাদা করে রেখেছি। পেঁয়াজ কুচানো, দিকে মশলা বাটা হচ্ছে, শিলেই বেটে রান্না করব জমিয়ে কষিয়ে। আর এদিকে আলু আর হচ্ছে ডুমু ডুমু করে আলু নেওয়া হয়েছে, আর পেঁপে আছে। ওইদিকে আলু ভাজা বসিয়ে দেওয়া হয়েছে, একটু লবণ আর হলুদ পরিমাণ মতো দেওয়া হচ্ছে। আর এদিকে আমাদের বিড়ালের বাচ্চা আমাদের উনুনের পাশেই আছে।
নন্টে,
বাচ্চাটাকে তাড়াতে ইচ্ছে করলো না, কারণ একটু উনুনের একটু এত শীতের মধ্যে একটু উষ্ণ নিচ্ছে, গরম তাপটা নিচ্ছে, ঠিক আছে চলো অসুবিধা।
তাই না দীপ? পয়সা খরচা হয়নি? হ্যাঁ, কড়াই হেভি গরম হয়ে গেছে।
এদিকে তেলটা গরম হয়ে গেছে, জিরে তেজপাতা ফোড়নে দেওয়া হয়ে গেল। কেমন গরম হয়েছে দেখো তেলটা। আর এদিকে পেঁয়াজ কুচিগুলো এবার দিয়ে দিতে হবে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিই চলুন, কারণ একটু পেঁয়াজগুলো একটু লাল লাল করে না ভাজলে, লাল লাল করে মানে একটু ব্রাউন ব্রাউন কালার করে ভাজতে হবে।
কেন মুখ না দেখলে কি রান্না করা যায় না? মুখই দেখাতে হবে।
তো পেঁয়াজগুলো দিয়ে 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 একটু নেড়ে চেড়ে, একটু নেড়ে চেড়েও নেব, খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
সুন্দর রাঁধুনি।
এই যে খুন্তি দিয়ে নাড়াচাড়া হচ্ছে, কারণ খাসির মাংস তো একটু জমিয়ে কষিয়ে না রাঁধলে ঠিক জমবে না। আজকে একটু খাসির মাংস ঝোল করা হবে, ঠিক আছে? তো পেঁয়াজগুলো প্রায় হয়েই এসছে। এদিকে আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলো আমি তেলেই দেবো। অন্য সময় কি করি, হয় প্রেশার কুকারে দেওয়া হয় সেদ্ধ করে তারপরে কষানো হয়, আর না হলে সম্পূর্ণ মশলা মাখিয়ে একটু রেস্টে রেখে তারপরে মাংস করা হয়। কিন্তু এইবারের রান্না একেবারেই আলাদা, একটু অন্য টাইপের। এই যে মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে আর চর্বিগুলো আলাদা রাখা হয়েছে। তো মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব, মানে তেলে কষাবো। পেঁয়াজ ভাজাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে, একেবারে হুটোপাটা করলে হবে না, খাসির মাংস তো ঠিকঠাকভাবে তাক মতো করতে হবে, না হলে ভালো।
ছাগলে বললা যে
আর এবার কি বলো তো, আমি প্রেশারে দেবো না, এই যে কাঠের জালে ঘুটোর উনুনে অল্প আঁচেই ইয়েটা করতে হবে। এবার লবণ আর হলুদ পরিমাণ মতো মাংসর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এইবার কিছুক্ষণ পর মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, পরে দেবো ওটা। এখন এই মশলাটাকে অনেকটা সময় ধরে কষিয়ে নেব, কারণ খাসির মাংস তো অত উটোপাটা করলে হবে না। দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে কিছুক্ষণ এইভাবেই চলবে।
তারপরে গুঁড়ো লঙ্কাটা একটু পরে দেব। দেখতেই পাচ্ছেন যে আমার এটা প্রায় হয়েই এসছে কষানো, কতটা সুন্দর লাগছে মাংসটা, যা হয়েছে না একেবারে কি বলবো, সেই দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে।
লঙ্কার গুঁড়ো দিবা না?
তারপরে এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য একটু দিয়ে দিব, কারণ একটু কালার না হলে আর বেশি ঝাল দেওয়া যাবে না, বাড়িতে বাচ্চা আছে তো, বাচ্চারা খাবে, বেশি ঝাল দিলে তো ওরা খেতে পারবে না। এই যে এবার আমি নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিয়ে কষাবো, তারপরে আমি চর্বিগুলো দিয়ে দেবো, কারণ বেশি আগে চর্বি দিলে এগুলো গলে ভূত হয়ে যাবে, তেল বেরিয়ে যাবে। তো আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে জমিয়ে কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম।
যাবে না।
এবার আমি জল দেওয়ার পালা, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ফুটে আসলেই দিয়ে দেবো পেঁপেগুলো। যে পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে অনেকক্ষণ ধরে যে মাংসটা হয়েছে, ফাইনালি আমার মাংস রেডি।
একটু পরে মনে হয় ইয়েটা লাগবে না, একটু লাল লাল হতে, মানে তেলটা ভাজতে একটু পরে।
তো এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য thank you.